একজন বলা যায় আপনি সবার সাথে সেটা হোক শাসক থেকে বিরোধীরাও আপনার কথা বলেন আপনার কাজ আপনার অভিজ্ঞতা আপনার এক্সপিরিয়েন্স এখনও বলে তো যেহেতু তেলেঙ্গানায় যাচ্ছেন যেহেতু ওইখানে বিরোধী ইয়ে কংগ্রেসের দল যেহেতু আপনি একটু আগে বললেন আপনাকে বার্তাও জানিয়েছে ফোন করে কিভাবে কাজ করবেন কিভাবে কিন্তু বিরোধী কিন্তু শত্রু না ঠিক না আমরা আজকে কি করি বিশেষ করে প্রেস করে এটা বিরোধী শব্দকে সব সত্য শব্দ সব মিলিয়ে ফেলি আমরা তাহলে কেন অপোনেন্ট ইজ নট এনিমি দুটো দুটো শব্দ অপোনেন্ট এনিমি না দুটো শব্দ থাকতো না অপোনেন্ট ইজ নট এনিমি ঠিক না ও ভাবে যে এই রাস্তায় গেলে ভালো হবে আমরা ভাবি ওই রাস্তায় গেলে আমরা ভালো করে বুঝতে পারবো সেখানেই বিরোধিতা ঠিক না আর বিরোধী ছাড়া তো চলো না না ডেমোক্রেসি সব যদি কীর্তন করে একই গান গাই তো দেখো জীবনটা একে রস ছাড়া হয়ে যাবে ঠিক না সুতরাং ইলেকশন আসে তখন ফাইট হবে সব হবে সংবিধানেরই হেড এখন আমার কি কাজ কাজ ঠিক আছে আমি পার্টি নেতা ছিলাম তখন বিরোধী ছিলাম এখন আমি যদি বিরোধী না গভর্নর আমি কি এখন হেল্পার কোয়ার্ডিনেটার বলতে পারি ঠিক না সংযোজক আমি এখন

তো প্রত্যেকে আমার এই যে প্রাইম মিনিস্টার ত্রিপুরার জন্য সবসময় ভালো ঠিক দ্যার ইজ এ স্পেশাল প্লেস কিন্তু হার্ট অফ দ্য প্রাইম মিনিস্টার ত্রিপুরা ঠিক না উনি সবসময় আসেন নির্বাচনের সময় আসেন নির্বাচন ছাড়াও আসেন এবং আমি যখন মন্ত্রী ছিলাম আর ডি মন্ত্রী ছিলাম বা পাওয়ার মন্ত্রী ছিলাম যা চেয়েছি তাই দিয়েছে ত্রিপুরা থেকে ঠিক এবং ইট ইজ ওয়ান্ডারফুল মানে এটা ছোট্ট রাজ্যের জন্য এতক্ষণ হেল্প করলাম আমার কেন্দ্র থেকে এবং আজকে দেখুন বাহাত্তর বছর পরে ত্রিপুর রাজ্য থেকে গভর্নরও হয়ে গেছে ছিল না আগে তো পদ্মশ্রীও ছিল না এক দুটা অভিনক হয়েছিল এক দুটো ছিল আজকে পাঁচ ছটা সাতটা পদ্মশ্রী হয়েছে সুতরাং ত্রিপুরাকে একটা পরিচয় দেওয়ার একটা ব্যাপারটা সেটা মোদীজির আমাদেরই হয়েছে আর উন্নতিও মনে হয় সবথেকে বেশি হয়েছে যে মোদীজির ছবি ন্যাশনাল হাইওয়ে হোক আবাস যোজনাই হোক জলের কথাই হোক ঠিক না গ্রামীণ বিকাশ আমি মন্ত্রী ছিলাম আমি জানি ওকে কাজ হয়েছে ইলেকট্রিসিটিতে কাজ করতে সময় লাগে ইলেকট্রিসিটি ভালো হয়ে যাবে সিক্সটি ফোর কী আমি সিক্সটি ফোর কী সাবজেক্ট সাবসিডিং করেছিলাম ঠিক না অগ্নি করেছিলাম চালু করতে সময় লাগে ইলেকট্রিসিটি তো হয় না কিন্তু সেটাও হয়ে যাবে সুতরাং ত্রিপুরা ত্রিপুরায় অন্ধ রোড টু প্রোগ্রেস আর এতে বড় রোড টু প্রোগ্রেস অ্যান্ড ত্রিপুরা নাও মূল রেস্ট অফ দ্য কান্ট্রি সেই সাদেশের দিব্য আর একটা নিজস্ব পরিচয় আছে যেখানে গিয়ে ছিল না পদ পদ্ম অবার্ডই ছিল না করে দিয়েছে গভর্নর ছিল না করে দিয়েছে ঠিক না আওয়াজ যোজনায় টিনের ছাদ বলা ঘরকে কাঁচা ঘর বলে ডিক্লেয়ার করে দিয়েছে গ্যাপগুলি ফিল হয়ে গেছে এখন নো গ্যাপ যদি ফিলা না ঠিক না আর আমি তো ভাবি এখানে আমি কাজ করছি মন্ত্রী হিসেবে পাঁচটি বছর আর বেশ আমার হাতে বড় বড় ডিপার্টমেন্টগুলো আমার হাতে ছিল ফাইন্যান্সে বলুন প্ল্যানিংয়ে বলুন কোয়ার্ডিনেশন বলুন পাওয়ার বলুন আর টি পঞ্চায়েত সবচেয়ে আমার হাতে ছিল এবং খুব ভালো কাজ আছে মধ্যে সবচেয়ে মধ্যে মাইনাস টু আছে একটা ছোটো ডিপার্টমেন্ট কী বলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি সেখানেও মাইনাস টু আছে বাইপ্লিশ টু সেটাকে নীতি আয়োগ কী বলেছে আজকে বেস্ট প্র্যাকটিস ওনার বেস্ট প্র্যাকটিস ইন ইন্ডিয়া সেটাকে হয়তো ন্যাশনাল প্রজেক্ট করে নেয় সুতরাং আমি যখন যাব গভর্নর হয়ে কী বলে তেলেঙ্গানায় আমার অভিজ্ঞতা আমি শেয়ার করতে পারবো যে আছে এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে মিলেমিশে কাজ করা ইলেকটেড ইলেকটেড গভর্নমেন্ট আছে এখানে না ডেমোক্রেটিক গভর্নমেন্ট আমি সেখানকার কনস্টিটিউশন কনস্টিটিউশন সরকার চলে সেটা আমার কাজ দেখা এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে মিলেমিশে কাজ করে তেলেঙ্গানায় কীভাবে আরও সুন্দর করা যায় আরও সমৃদ্ধ করা যায় সেটা দেখার আমার কাজ একটু অন্যরকম কাজ এখানে আসলে একটু অন্যরকম কাজ করি না এই কাজটা করবো গিয়ে

এক্সপিরিয়েন্স আইডিয়াস ভিউজ সত্যি বড়ো জিনিস ঠিক না একটা স্টেট থেকে নিয়ে আসা আর স্টেটে নিয়ে আসা খুব বড় জিনিস তাকে অ্যাডাপ্ট করতে হয় কিছু কিছু ফাইন টিউনিং করতে হয় আর ত্রিপুরা থেকে যে অভিজ্ঞতা নিয়ে যাও সে তেলেঙ্গানায় শেয়ার করবো ঠিক না আর ত্রিপুরাকে আমার কারণে যদি আপনার একটা সাংবাদিক আমাকে প্রশ্ন করেছিল ত্রিপুরাকে আমি ত্যাগ করেছেন আমি ত্যাগ করার প্রশ্নই ওঠে না ঠিক না সেখানে আমার এখানে আমি তো আমার জন্ম হয়েছে এখানে আমি পলিটিক্স করেছি এখানে আমি সব করেছি পার্টি করেছি সব এখানেই করেছি ত্যাগ করার প্রশ্ন উঠে না কাজ করতে যেতে হয় ঠিক না আমাদের সেনাবাহিনী তো ভোটার যেতে হয় আমরা তো এখন থেকে ভ্রমণে যাবো ভালো জায়গায় ভ্রমণ থাকতে হবে দেখা সেনাবাহিনীর চাকরি করে ওরা কোথায় যায় ভোটার যে কাজ কাজ যেখানে থাকে সেখানে যেতে হবে ঠিক কাজ করতে হয় বিভিন্ন রকমের কাজ মন্ত্রীর কাজ কোনো সব সাংগঠনিক এরিয়ার কাজ কোনো সময় সাংগঠনিক সংগঠনের কাজ করেছি আমরা আগে ঠিক না বিজেপি সংগঠনের কাজও করেছি আমি মুজ তরফ থেকে বিজেপি যখন ছিল না তখন বিজি মণ্ডল বানিয়েছি চার দোকানে বসে বসে হয় তখন হলাম আমি গভর্নর হচ্ছি বিভিন্ন রকমের কাজ মানে আমি ভাবি এটা জীবনটাকে আরও সমৃদ্ধ করে বিভিন্ন রকমের এক্সপিরিয়েন্স জীবনটাকে আরো সুন্দর করে জীবনটাকে কী বলে বিভিন্ন রঙে তাঁয়ে দেয় সেটা খুব সুন্দর খুব সুন্দর জীবনটা এমনই হওয়া উচিত ঠিক না যখন পার্টি করেছিলাম মানুষ হেসেছিলো আমাকে বোঝা আরে কি বিজেপি পার্টি করে সিপিএম করে কংগ্রেস করে লোক উনি তাই থেকে রাজবাড়ির ছেলে গিয়ে বিজেপি করছে কিন্তু আজকে দেখুন অভিজ্ঞতা যে নাকি তৃণমূল স্তর থেকে কাজ করতে পেরেছি হয়তো যদি কংগ্রেস করতে আগে থেকেই মন্ত্রী হয়ে যেতাম তৃণমূল স্তর আমার কেউ সম্বন্ধ থাকতো না কিন্তু বিজেপি করাতে আমার এমন আমি সব তৃণমূল স্তরের লোককে ঠিক তৃণমূলে কীভাবে কাজ করতে হয় না গিয়ে গ্রাসরুট লেভেলে কীভাবে কাজ করতে হয় সেটা আমি জানি ঠিক না আর এখানে এতদিন পুরানো সরকার আমরা কী বলে আমরা প্রায় উধাও করে দিয়েছি দু হাজার আঠারোতে ঠিক না সিলেকশন করতেও শিখিয়েছি নিয়েছি কিন্তু চলতে থাকে না তত শিখতে থাকে শেখার তো আর শেষ নেই না দা ইউ এক্সপিরিয়েন্স লার্ন আর লার্নিং প্রসেস কোনো শেষ হয়নি সুতরাং আমি তো বলি এই যে গভর্নরের কাজটা আমার জন্য একটা লার্নিং প্রসেস একটা বড় স্টেটে কীভাবে সরকার চলে কি স্কিমগুলি চলে কীভাবে উন্নতি করেছে ওরা কী নিয়ে আসা যায় ত্রিপুরাতে আত্মীয়থে কি নিয়ে যেতে পারি আমি তেলেঙ্গানা সেটা একটা কী বলে একটা খুব আদান প্রদান ছোটো স্টেট বড় স্টেটের মধ্যে কেউ করা যায় সেটা আমি নিজের দেখতে খুব ইন্টারেস্টিং লাইকাগুলো খুব স্যার আপনি এখানে মুখ্যমন্ত্রী থাকাকালীন দপ্তরের বেশিরভাগ সময় দপ্তরের আপনি রিভিউ মিটিং বসতেন এখানে গভর্নর হিসাবে একটি বিভিন্ন দপ্তরের সঙ্গে রিভিউ মিটিং করবেন আবার আমার কাজর হোক সার্বিক দেখা ঠিক না ভিডিও মিটিং কোথাও ডিপার্টমেন্টের মিনিস্টারের কাজ এখানে মিনিস্টার ছিলাম মিনিস্টারের কাজ এবং গভর্নরের কাজ যদি মিলিয়ে ফেলে তো মুশকিল হয়ে যায় আর যখন কি হয় তখন জিনিসটা মুশকিল হয়ে যায় মনে রাখতে হবে সেখানে আমি সংবিধানের হেড এখানে আমি এক্সিকিউটিভ ছিলাম মন্ত্রী ইজ দি এক্সিকিউটিভ ঠিক না ক্যাবিনেট হলো সবচেয়ে বড় এক্সিকিউটিভ দ্য স্টেট ইজ দ্য ক্যাবিনেট সেখানে হলো আমি সব বলে স্টেটের হেড অ্যাজ দ্য সস্টিটিউশন হেড মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব আমরা থাইরোকিয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি আমাদের পরিষেবায় থাকছে হরমোন এসে হিস্টোপ্যাথোলজি এফএনএসি হেমাটোলজি বায়োকেমিস্ট্রি ক্লিনিক্যাল প্যাথোলজি মাইক্রোবায়োলজি এবং সেরোলজি ইত্যাদির সুবিধা সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মেডি প্লাস প্যাথোলজিক্যাল ল্যাব আখাউড়া রোড রামনগর আগরতলা